হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে welcome. আমি মাম্পা চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে সারাদিন পুরো বৃষ্টি আর বৃষ্টি, এত বৃষ্টি মানে বৃষ্টি থামছেই না, এত বৃষ্টি। তো সকাল দিকে তো একটু বেরোতেই পারিনি বাইরে, বিকেল দিকে একটু বৃষ্টিটা কম আছে। তো বরকে বললাম চলো একটু বেরিয়ে আসি। তো আমাদের এখানে ড্যাম্প আছে আর নদী আছে, অজয় নদী। তো বললাম চলো একটু দেখে আসি কতটা জল হয়েছে। তো আজ তো পুরো সারাদিন বৃষ্টি, কাল রাতের থেকে বৃষ্টি হচ্ছিল। তো ভাবলাম অনেকটাই জল হবে, তো চলো দেখে আসি। তো এই যে যাচ্ছি, দেখো বন্ধুরা রাস্তায় তো বৃষ্টিতে পুরো রাস্তাঘাট পুরো পরিষ্কার হয়ে গেছে। হ্যাঁ, এত বৃষ্টি মানে কি বলবো, বিরক্ত লাগছিল সারাদিন পুরো বৃষ্টি আর বৃষ্টি। দেখো রাস্তাঘাটগুলো পুরো পরিষ্কার হয়ে গেছে, ধুয়ে নিয়ে চলে গেছে সব নোংরা। তো এই যে বন্ধুরা চলে এসেছি ড্যাম্পে। দেখো ড্যাম্পে চলো দেখাই কতটা জল হয়েছে। যে দেখো কতটা, অনেকটাই জল হয়েছে, পুরো ভরে গেছে ড্যামটা। ও অন্য সময় এত মানে জল এতটা ভরা থাকে না, পুরো এই দিক দিয়ে যায় তখন দেখি পুরো কচুরিপানায় ভর্তি থাকে, জল থাকে না বললেই চলে ড্যামটাতে। তো বর্ষাকালে মানে একটু থাকে, আর আজ তো পুরো সারাদিন বৃষ্টি হয়েছে বলে দেখো পুরো ভরে গেছে জলে। বেশ ভালোই লাগছে দেখতে, অন্য সময় জল থাকে না। আর ওই যে রাস্তাটা উপরে ব্রিজটা দেখছো, সকালে নাকি ওই রাস্তার উপর দিয়ে জল যাচ্ছিলো, এতটা জল ছিল। তো বিকেল দিকে বৃষ্টিটা কম আছে বলে জলটা একটু কম আছে, তো সকাল দিকে অনেকটাই ছিল, দেখলাম ভিডিওতে। এই যে দেখো অনেকেই এসছে দেখতে, এই যে অনেকেই দেখতে এসছে। তো চলো বন্ধুরা আরেকটা জায়গায় দেখাবো, ওইখানে আরও মানে ওখানে আরও অনেক জল পুরো ভরে গেছে। চলো দেখাই, ওই জায়গাটা আরও সুন্দর। তো দেখো বন্ধুরা রাস্তাগুলো কত সুন্দর লাগছে। আর এই যে চলে এলাম আরেকটা জায়গায়, দেখো উপর থেকে কতটা মানে জলটা পড়ছে, স্রোতটা দেখো জলের। আর খুবই সুন্দর লাগছিল দেখতে, যেন মানে কোথাও ঘুরতে গেছি, পাহাড়ের ঝর্ণা হয় না, ওই রকম লাগছিল দেখতে, খুবই ভালো লাগছিল। তো চলো বন্ধুরা আরেকটা জায়গায় যাই, নদীতে, আমাদের অজয় নদী। এই যে যাচ্ছি অজয় নদী, নদীর দিকে। এই যে নামছি নদীর নিচে, নিচে ইয়েতে। চলো দেখাই নদীতে কতটা জল হয়েছে।
দেখো অনেকটাই জল হয়েছে নদীতেও। নদীটা তো পুরো মানে ইয়ে শুকনো থাকে, জল থাকে না, পুরো বালি থাকে, আর ওই মধ্যেখানে একটু জল থাকে। এই বর্ষাকালে অনেকটা মানে ভরা থাকে নদীটা, বেশ ভালো লাগে দেখতে। তো দেখো বন্ধুরা কতটা বেয়ে আসছে জলটা। অন্য আর একটু বর্ষা হলে পুরো উপর দিকে চলে যায় জল। এই বছর এতটা বর্ষাটা আজকেই হয়েছে বলেই জলটা এতটা দেখা যাচ্ছে। অন্য বছর বর্ষা বেশি হয় তখন একদম উপরের দিকে জল চলে যায়, আরও উপরে জল চলে যায়। দেখো কতটা জলটা স্রোতটা। ওইদিকে আরও দু তিনটে গ্রাম আছে, ওই গ্রামে ওই যে ব্রিজটা দেখছো, ওই ব্রিজটা দিয়ে মানে ব্রিজটা দিয়ে যাওয়া আসা করে গ্রামের লোকজন আমাদের চিত্তরঞ্জনে কাজ করতে আসে। ওই যে দেখছো ব্রিজটা। তো দু বছর আগে যে অনেক বর্ষা হয়েছিল তখন ব্রিজটা ভেঙে গেছিলো জলের স্রোতে। তো ওই বৃষ্টি অনেক মানে বর্ষা হলে ব্রিজের উপরে উঠে যায় জল, এতটা মানে জলটা থাকে, খুব ভয়ঙ্কর মানে লাগে দেখতে, ব্রিজটা দিয়ে যাওয়া যায় না। তো চলো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা জানাবে, আর ভালো লাগলে লাইক করবে, একটা কমেন্ট করবে। চলো টাটা, দেখা হবে পরের ভিডিওতে। আর যদি ভালো লাগে ভিডিওটা মানে ভিডিওগুলো, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে একটু। চলো টাটা, পরে দেখা হবে আরেকটা ভিডিওতে। বাই, টাটা, ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে।